ক্রয় হিসাব এবং বিক্রয় হিসাব তৈরি করো, এটি হচ্ছে অঙ্কের গ নং অংশের সমাধান। আমার ক এবং খ নং অংশের সমাধান পূর্বের ভিডিওগুলোতে দেয়া আছে, যদি দেখে না থাকো অবশ্যই এই ভিডিও দুটি দেখলে অবশ্যই তোমরা এই অঙ্কের ক এবং খ নং অংশের সমাধান করতে পারবে। খ নং অংশে বলা হয়েছে, গ নং অংশে বলা হয়েছে দেখো কি ক্রয় হিসাব তৈরি করো। ক্রয় হিসাব আমরা দুটি ক্রয় হিসাব এবং বিক্রয় হিসাব দুটি হিসাব তৈরি করতে বলছে আমাদের। তাহলে আমরা কি করব, প্রথমে আগে ক্রয় হিসাব তৈরি করব। ক্রয় হিসাব তৈরি করার জন্য আমরা এখানে একটি নির্দিষ্ট ছক অঙ্কন করে নিয়েছি। এখানে যে কার অঙ্কন করতে বলছে আমরা সেটা আগে বিষয়টা আমাদের মনে রাখতে হবে যে আমাদের অঙ্কে অঙ্কটি কাট করতেছি যে মিস্টার সাকিবের, এই মিস্টার সাকিবের কি করতেছি আমরা, কি করব, ক্রয় হিসাব তৈরি করব। তাহলে এখানে আমরা লিখে দিলাম যে মিস্টার সাকিবের ক্রয় হিসাব। ক্রয় হিসাব করার জন্য খুব সহজেই এই এটি বোঝা যেতে পারে এবং বুঝলে খুব জিনিসটা সহজ হবে, মজার হবে এবং যদি তোমরা বুঝতে পারো এবং আয়ত্ত করতে পারো। দেখো ক্রয় হিসাব করতে বলছে, তার মানে আমাদের এই অঙ্কটি দেখে পড়ে বুঝতে হবে যে ক্রয় কথাগুলো কোথায় কোথায় আছে। তাহলে ক্রয় শব্দগুলো বা ক্রয়ের সংক্রান্ত লেনদেনগুলো কোথায় আছে। এখানে দেখো এক তারিখে একটি পণ্য দ্রব্যের কথা বলা আছে, কিন্তু এটি কিন্তু ক্রয় নয়। এখানে মনে রাখতে হবে যদি পণ্য দ্রব্য নিয়ে ব্যবসা শুরু করে সেটিও একটি ক্রয়। সুতরাং এই যে একটা আমরা ক্রয় পেয়ে গেছি এখানে, পণ্যদ্রব্য যেহেতু নিয়ে আসছে তাই পণ্যদ্রব্য তো উনি উৎপাদন করেননি, এটি হচ্ছে বিক্রয়কারী প্রতিষ্ঠান, সুতরাং এটি উনি ক্রয় করছেন। তাহলে ক্রয় করার কারণে পণ্যদ্রব্য উল্লেখ থাকলেও বুঝতে হবে ওটি একটি ক্রয়। তাহলে আমরা প্রথমে তারিখের ঘরে আসি, তারিখের ঘরে দিলাম, তারিখের ঘর দেওয়ার পরে এখানে কত দেখো তারিখ বলছে দুই হাজার বাইশ। এরপরে আমাদের তারিখগুলো বসাতে হবে যে দুই হাজার বাইশের কত জানুয়ারি কত তারিখ, এক তারিখ। তাহলে জানুয়ারি এক তারিখ দিলাম। এখানে এই যে এখানে ক্রয় করা হয়েছে, তাহলে ক্রয় হিসাব কি হয়েছিল, ক্রয় হিসাব আমরা জানি যে ক্রয় হিসাব সর্বদাই ডেবিট হয়, কারণ ক্রয়ের ফলে প্রতিষ্ঠানের ব্যয় বৃদ্ধি পায়। তাহলে এখানে ক্রেডিট কি হয়েছিল, আমরা যখন এটি জাবেদা করেছি কোন অংশে যে ক্রয় হিসাব কি হয়েছে, দেখো আমরা জাবেদাটা এখানে দেখি যে এই যে দেখো এখানে জাবেদা করছি আমরা, ক্রয় হিসাব ডেবিট হয়েছিল। সুতরাং এই যে পাঁচ হাজার টাকা ডেবিট এবং ক্রেডিট কি হয়েছিল, মূলধন হিসাব। তাহলে ক্রয় হিসাব হয়েছিল ডেবিট এবং মূলধন হিসাব হয়েছিল ক্রেডিট। এখন যখন আমরা তাহলে ক্রয়ের জাবেদা ইয়া করব, খতিয়ান করব, তাহলে আমাদের সব সময় মনে রাখতে হবে লেখার সময় আমরা যে ক্রয় যেহেতু ডেবিট, তাহলে ক্রয় কি হয়েছে ডেবিট, তাহলে আমাদের কি করতে হবে, মূলধন হিসাব অবশ্যই লিখতে হবে। কারণ ক্রয় কি, ক্রয় এখানে ডেবিট হয়েছে কত টাকা, এই দেখো ক্রয় ডেবিট, সহজ কথা আগে ক্রয় ডেবিট, তার মানে ডেবিট ঘরে টাকা বসালাম পাঁচ হাজার টাকা, এবং তাহলে বিপরীত হিসাব খাতটি আমাদের বিবরণের ঘরে লিখতে হবে। তাহলে এটি শেখার নিয়ম কি, ক্রয় হিসাব কি ডেবিট, তাহলে ক্রয়ের ঘরে ডেবিট, তাহলে লেখার সময় আমাদের কি করতে হবে, অপোজিট বিপরীত হিসাব খাতটি আমাদের উল্লেখ করতে হবে। তাহলে এটি গেল আমাদের। তাহলে এখানে এরপরে আসো কি, এই যে যে টাকাটা আছে এটি আমাদের ব্যালেন্সের ঘরেও দিতে হবে, অর্থাৎ ওখানে যে ডেবিট ব্যালেন্স ছিল, এখানেও আমাদের কি করতে হবে, এটিও আমাদের এখানে ডেবিট ব্যালেন্স করতে হবে। তাহলে এক নাম্বার ছিল এটা। এরপরে দেখো বলছে যে আর কোথায় ক্রয় আছে, এই যে দেখো এখানে তিন তারিখে বলা আছে পণ্য ক্রয় করেন এবং নগদে ক্রয় করেন, অর্থাৎ পাঁচ হাজার টাকা ধারে মাল ক্রয় আছে এবং নগদে ক্রয় আছে সাত হাজার টাকা। তাহলে এইখানে আসিয়ে কি করতে হবে, আমাদের এইখানে যেহেতু এটা তারিখ আমাদের জানুয়ারি এক তারিখ ছিল, তাহলে তারিখটা আমরা একটু সোজা করে দিলাম এখানে যে এটা এক তারিখের লেনদেন। এরপরে আসো কত, জানুয়ারির তিন তারিখ। দেখো বলছে যে জানুয়ারির কত, তিন তারিখ। তাহলে আমরা জানুয়ারি তিন দিলাম, জানুয়ারি তিন দিলাম, দেওয়ার পরে কি করতে হবে, এখানে দেখো বলছে যে কিভাবে যে পাঁচ হাজার টাকা ধারে মাল ক্রয় এবং নগদে ক্রয়। আচ্ছা, যখন আমরা তাহলে ক্রয় কি হয়, ডেবিট। তাহলে ক্রয় আমরা ডেবিট ঘরে টাকা বসাবো কত টাকা, পাঁচ হাজার টাকা এবং সাত হাজার টাকা। তাহলে আমরা প্রথমে আমরা পাঁচ হাজার টাকা বসাবো, এখানে ডেবিট করলাম পাঁচ হাজার টাকা, কারণ এটি হচ্ছে পাঁচ হাজার টাকা আমরা নগদে ক্রয় করছি। এই যে দেখো এখানে পাঁচ হাজার টাকা কি করছি, মাল ধারে ক্রয়। আচ্ছা, যখন আমরা ধারে ক্রয় করছি তখন আমরা তো ক্রয় হিসাব ডেবিট হয়েছে, তাহলে ক্রেডিট হিসাব খাত কি হয়েছে, ক্রেডিট হিসাব খাত হয়েছে আমাদের প্রদেয় হিসাব। তার মানে বিপরীত হিসাব খাতটি হচ্ছে আমাদের প্রদেয় হিসাব। আর একটি ক্রয় ছিল আমাদের সাত হাজার টাকা, তাহলে এই ক্রয় কি হয়, ডেবিট হয়, তাহলে আমরা ডেবিট ঘরে লিখবো সাত হাজার টাকা। এটি কিন্তু আমি অন্য সিস্টেমে অন্য পদ্ধতিতে শেখাচ্ছি যাতে তোমরা যে যেভাবে আয়ত্ত করতে পারো। তাহলে এইটা যখন আমরা ক্রয় করেছি, নগদে ক্রয় করছি, তখন কি হয়েছে, ক্রয় হিসাব তো ডেবিট, তাহলে নগদান হিসাব হয়েছে আমাদের ক্রেডিট, তাহলে আমাদের নগদান হিসাব এখানে লিখতে হবে। এখন এই ব্যালেন্সের ঘরে আসো, ব্যালেন্স প্রথমেই যে ডেবিট ব্যালেন্স পাঁচ হাজার আমরা ডেবিট ব্যালেন্সের ঘরে বসিয়েছি। এরপরে কি করছি, এই পাঁচ হাজারের সাথে কি হবে, এই পরের ব্যালেন্সটা এসে আমাদের যোগ হবে, পাঁচ হাজার এসে আমাদের, অর্থাৎ এখানে দেখো ডেবিট ব্যালেন্স, এটা কেন যোগ করবো, এখানে ডেবিট ব্যালেন্স, এই ব্যালেন্সটা কিন্তু ডেবিট ব্যালেন্স, তাহলে ব্যালেন্সটা প্রথমে পাঁচ হাজার ডেবিট ব্যালেন্সই নিয়ে আসছি, পরে আবার যদি যেহেতু ডেবিট ব্যালেন্স আছে সুতরাং ডেবিট ডেবিট কি হয়েছে, যোগ হয়েছে, এরপরে আরও সাত হাজার টাকা ডেবিট হয়েছে, সুতরাং এটিও আমাদের ডেবিট ব্যালেন্সের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তাহলে এটি আমাদের কি যাবে তাই এটিকে বলা হয় অবশ্যই আমাদের ক্রয়, ক্রয় একটা ক্রয়ের খতিয়ান বোধ করলাম আমরা। এরপরে আমরা বিক্রয়ের খতিয়ান করব। এখানে দেখো বিক্রয়ের খতিয়ানের ঘরও আমি অঙ্কন করে নিয়েছি তোমাদের শেখার সুবিধার জন্য, যাতে তাড়াতাড়ি আমরা করতে পারি। দেখো এখানে অনুরূপভাবে এখানে যেমন আমরা ক্রয়ের খতিয়ান করলাম, এখানে দেখো আমরা যখন মিস্টার সাকিবের ক্রয়ের খতিয়ান করলাম এটা, এখন আমরা কি করব, এইখানে এই কথাটাই যেহেতু আমাদের এখন বিক্রয়ের খতিয়ান করতে হবে, তো আমি কি করতেছি এটা এখানে লিখে দিচ্ছি যে এখানে মিস্টার সাকিবের কি করব, এখন বিক্রয় হিসাব করব। তাহলে বিক্রয় হিসাব লিখে দিলাম। এখন আসো আবার তারিখে, অনুরূপভাবে তারিখে আসো, তারিখে আসো দুই হাজার কত, দুই হাজার বাইশ, তাহলে দুই হাজার বাইশ দিয়ে দিলাম আমরা জানুয়ারি, জানুয়ারি কত? এখন দেখো তারিখের বিষয়টা হচ্ছে এখানে আমরা তারিখ কত দেব, যেহেতু বিক্রয় হিসাব করব তাহলে এটা বোঝার খুব সহজ, দেখতে হবে অঙ্কের কোথায় কোথায় বিক্রয় আছে। তাহলে এক তারিখে কোনো বিক্রয় ছিল না, তিন তারিখে ছিল আমাদের শুধু ক্রয় সংক্রান্ত, বিশ তারিখে ছিল কর্মচারী নিয়োগদান, এরপর পনেরো তারিখে আছে বলছে কি যে দশ হাজার টাকার পণ্য বিক্রয়। এই যে দেখো নগদে মাল বিক্রয় দশ হাজার টাকা এবং ধারে হচ্ছে পনেরো হাজার টাকা। এরপরে আরো কোনো বিক্রয় আছে কিনা দেখো, এটা আয়কর প্রদান, এটা হচ্ছে মজুরি প্রদান, এটা হলো ফরমাইশ প্রদান। তার মানে বিক্রয় আমাদের শুধু এই জায়গাটায় আছে। কয় তারিখে? জানুয়ারির পনেরো তারিখে। তাহলে পনেরো দিয়ে দিলাম আমাদের, যেটি হচ্ছে জানুয়ারির পনেরো তারিখে একটাই বিক্রয় আছে, সুতরাং আমরা এটাই দিয়ে দিলাম। তাহলে বিক্রয় কি হয় দেখো, এখানে বলছে যে বিক্রয় কি হয়, বিক্রয় কিন্তু ক্রেডিট হয়, দুটো টাকা আছে। তাহলে কি করব আমরা এখানে লিখে দেবো, এই যে বিক্রয়ের ঘরে আসবো, দেখো এখানে বিক্রয়ের ঘরে আসলাম, কত টাকা? প্রথমটা আছে দশ হাজার, পরেরটা আছে পনেরো হাজার। তাহলে আমরা কি করব, এটি কিন্তু আজকে আমি মানে অন্য পদ্ধতিতে ব্যবহার করে একটু সহজভাবে শেখানোর চেষ্টা করতেছি, আমি অন্য পদ্ধতি ব্যবহার করে আরো শেখাবো। তাহলে আমরা বিক্রয়ের ঘরে দশ হাজার টাকা দিলাম, তাহলে বিক্রয় কি হয়? ক্রেডিট হয়, যার কারণে আমরা কি বিক্রয় কি হয়? ক্রেডিট, আয় বৃদ্ধি হলে ক্রেডিট হয়, সুতরাং বিক্রয় ক্রেডিট। তাহলে লেখার সময় তাহলে ডেবিট হিসাব খাত কি ছিল? বিক্রয় হিসাব তো ক্রেডিট হয়েছে, তাহলে ডেবিট হিসাব খাত ছিল আমাদের কি? প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব ডেবিট, যেহেতু এটি কি নগদে বিক্রয়, সরি এটি ছিল নগদে বিক্রয়, এই দশ হাজার টাকা কি ছিল? নগদে বিক্রয়। যখন আমরা নগদে বিক্রয় করছি তখন আমাদের কি হয়েছে জাবেদা? নগদান হিসাব হয়েছে, নগদান হিসাব হচ্ছে ডেবিট এবং বিক্রয় হিসাব হলো ক্রেডিট। দেখো এখানেই কিন্তু জাবেদাটা আছে যে বিক্রয় ক্রেডিট, নগদান হিসাব হলো ডেবিট। এরপরে আর একটা কি, ধারে পনেরো হাজার টাকা, তাহলে আমরা বিক্রয় যেহেতু সুতরাং এটি এখানে পনেরো হাজার টাকা আমরা দিয়ে দিলাম যে পনেরো হাজার টাকা আমাদের বিক্রয় আর একটা আছে। তাহলে এই ধারে বিক্রয় করার ফলে বিক্রয় হিসাব ক্রেডিট হয়েছে এবং ডেবিট হিসাব কি হয়েছে, তাহলে ডেবিট হিসাব খাতটি আমাদের এখানে উল্লেখ করতে হবে যে প্রাপ্য হিসাব হবে ডেবিট। তাহলে প্রাপ্য হিসাবটা লিখতে, যেহেতু বিক্রয়কে ক্রেডিট করছি সুতরাং বিপরীত অপশনটাই বিবরণের ঘরে লিখতে হবে। তাহলে এখানে এখন এই যে ব্যালেন্সটা, এই এখানে দেখো ব্যালেন্সের দুটো টাকার ঘর আছে, একটা হচ্ছে ডেবিট ব্যালেন্স আর একটা হচ্ছে ক্রেডিট ব্যালেন্স। তাহলে এই ব্যালেন্সটা আমাদের ডেবিট হবে না ক্রেডিট হবে? সহজ কথা হচ্ছে প্রথম যে ব্যালেন্সটা যেহেতু ক্রেডিট, সুতরাং এই প্রথম ব্যালেন্স ক্রেডিট হলে ব্যালেন্সের ঘরেও এটি ক্রেডিট হবে। তাহলে এই দশ হাজার টাকা ক্রেডিট হলো এবং এই দশ হাজার সাথে পরের কত, পরের পরে আবার ক্রেডিট হয়েছে কত? দেখো দশ হাজার ক্রেডিট ব্যালেন্স আছে, তার সাথে আরও পনেরো হাজার আছে ক্রেডিট ব্যালেন্স, তার মানে এটি অবশ্যই যোগ হবে। তাহলে ক্রেডিট ব্যালেন্স আমাদের হলো পঁচিশ হাজার টাকা। তো এটি ছিল আমাদের কি হিসাবের বইসমূহ, অর্থাৎ হিসাব বিজ্ঞানের আমাদের প্রথম অধ্যায়ের প্রথম অধ্যায়ের এইচএসসি হিসাব বিজ্ঞানের প্রথম অধ্যায়ের অঙ্কের সমাধান। আমরা বোর্ড ভিত্তিক প্রত্যেকটি অঙ্কের সমাধান করতেছি এবং নিয়মিতভাবে আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে। আমি শিক্ষার্থীদের অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই আমার এই অঙ্কগুলো যদি খুব মনোযোগ দিয়ে দেখো একটু সময় নিয়ে, তাহলে অবশ্যই হয়তো আমার ভিডিও নির্মাণে একটু সময় ব্যয় হচ্ছে, কিন্তু তোমরা তোমাদের শেখার জন্যই একটু বেশি সময় দিচ্ছি, যাতে তোমরা একটু উপকৃত হতে পারো। তো ধন্যবাদ।